আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এক হাজার দুরূদ পড়ার ফজিলত জানব ইনশাআল্লাহ। আপনি কি জানেন প্রতিদিন এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করলে কি বিশেষ ফজিলত পাওয়া যায়? এটি শুধু আমাদের গুনাহ মাফ করে না, বরং জান্নাতের রাস্তা সহজ করে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব ওই অভ্যাসের অফার, সওয়াব ও বরকতের কথা। দুরূদ শরীফ পাঠ করার গুরুত্ব হাদিস শরীফে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তার উপর দশটা রহমত বর্ষণ করে। এবার ভেবে দেখুন, যদি আমরা এক হাজার বার দুরূদ পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর দশ হাজার বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। এক হাজার বার দুরূদ পাঠ করার ফজিলত। প্রতিদিন এক হাজার বার দুরূদ পাঠ করার বিশেষ কিছু ফজিলত রয়েছে। তার মধ্যে কিছু হলো, এক নম্বর, গুনাহ মাফ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর হলো আল্লাহর রহমত বরকত লাভ পাবে। তিন নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভের সুযোগ হয়। চার নম্বর, অন্তরের প্রশান্তি ও দুনিয়ার দুশ্চিন্তা দূর হয়ে যায়। পাঁচ নম্বর, মৃত্যুর সময় সহজতা লাভ হয়। ছয় নম্বর, জান্নাতের মধ্যে উচ্চ মর্যাদা লাভ করা যায়। এখন চলুন সাহাবীরা এবং বুজুর্গদের অভ্যাস কেমন ছিল। তারা প্রতিদিন এক হাজার বার দুরূদ পাঠ করার অভ্যাস ছিলেন। তারা বলতেন, এটি আমাদের জীবনের সব সমস্যার সমাধান করে দিয়েছে এবং আমার আত্মার প্রশান্তি এনে দিয়েছে। এখন রমজান মাসে যদি এই দুরূদ শরীফ এক হাজার বার পাঠ করি, তাহলে কি ফজিলত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে নফল ইবাদত করার সওয়াব অন্যান্য মাসের ফরজ ইবাদতের সমান, আর ফরজ ইবাদতের সওয়াব সত্তর গুণ বেড়ে যায়। অর্থাৎ যদি আমরা রমজানে এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করি, তাহলে সত্তর হাজার ফরজ নামাজের সওয়াব আমাদের আমলনামায় জমা হবে। সুবহানাল্লাহ। কিভাবে সহজেই এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবেন? প্রতিদিন প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর দুইশো বার করে দুরূদ শরীফ পাঠ করবেন। যদি সম্ভব না হয় তাহলে কাজের ফাঁকে, চলাফেরার ফাঁকে, কথা বলার ফাঁকে ফাঁকে অথবা ঘুমানোর আগে পাঁচশো বার পরে ঘুমাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলখানা প্রতিদিন করার তৌফিক দান করুক, আমিন। এমন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। খোদা হাফেজ। আবার দেখা হবে অন্য এক ভিডিও।